সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ২.২ ৩১ পৃষ্ঠা ১ নম্বর থেকে শুরু করছি। অনুশীলনের অঙ্কগুলো পারলেই উদাহরণের যে অঙ্কগুলো করে দেওয়া আছে এগুলো বুঝতে পারবে। সো আমি আর উদাহরণের অঙ্কগুলো নিয়ে আলোচনা করে শুধু সময় ব্যয় করতে চাচ্ছি না, সরাসরি আমি অনুশীলনের চলে এসেছি উদাহরণ না করে। এই ভিডিওর ডিসক্রিপশানে প্রথম লিঙ্ক দেওয়া আছে এর আগের ক্লাসগুলো। সো আগের ক্লাসগুলো পেতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশানে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, তবে প্রথম লিঙ্ক এর আগেরটি। আর ভিডিও শেষে ইন্টি স্ক্রিনে দেখাবে এর পরের ক্লাসগুলো। সো ভিডিও শেষ করার পর পরের ক্লাসটি তোমরা দেখতে পারবে। এখানে ১ নম্বরে লক্ষ্য করছো, একজন দোকানদার প্রতি মিটার ২০০ টাকা দরে ৫ মিটার কাপড় কিনে প্রতি মিটার ২২৫ টাকা দরে বিক্রয় করলে কত টাকা লাভ হয়েছে? প্রতি মিটার ২০০ টাকা দরে ৫ মিটার কাপড় কিনে, এখানে মানে হচ্ছে ১ মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে ২০০ টাকা, কিনেছে ৫ মিটার, আবার বিক্রয় করেছে প্রতি মিটার ২২৫ টাকা, তাহলে ৫ মিটারে কত? সো আমরা সবচেয়ে সহজ উপায় করব। অঙ্কটা দুইভাবে করা যায়, কিন্তু আমরা সবচেয়ে সহজ যে উপায় সেটা করব। আমার মতে সহজ উপায় হচ্ছে প্রতি মিটার মানে কি ১ মিটার। সো সমাধান ১ নং। আচ্ছা, এখানে আমরা এভাবে একবার লিখতে পারি যে ১ মিটার কাপড়ের বিক্রয় মূল্য, যেহেতু বিক্রয় মূল্য বেশি, সো বিক্রয় মূল্য আগে লিখবো আমরা এত টাকা। ১ মিটার কাপড়ের ক্রয় মূল্য ২০০ টাকা। তাহলে যদি বিয়োগ করি, অতএব ১ মিটার কাপড়ে লাভ, অবশ্যই বিক্রয় মূল্য বেশি হয়েছে ক্রয় মূল্য থেকে, তাহলে লাভ হয়েছে, বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয় কত? ২৫ টাকা।
1 মিটার কাপড়ে লাভ হয়েছে 25 টাকা, কাপড় কিনেছে কত? 5 মিটার। তাহলে অবশ্যই 5 মিটার কাপড়ের লাভ কত হবে? অতএব 5 মিটার কাপড়ে লাভ 25 গুণ 5 সমান 125 টাকা। আশা করি বুঝতে পেরেছ। খুব সহজ নিয়মে করে দিলাম এবং আমার মনে হয় এটাই সহজ পন্থা। ওকে, এবারে চলো 2 নম্বরটা করি। একজন কমলা বিক্রেতা প্রতি হালি 60 টাকা দরে 5 ডজন কমলা কিনে প্রতি হালি 50 টাকা দরে বিক্রয় করলে ক্ষতি কত হয়েছে? আসলে এখানেও বিষয়টা আমরা দুইভাবে করতে পারি, একটির দাম বের করে করতে পারি, আবার হালির দাম বের করে করতে পারি। তবে হালির দাম বের করে করলে সবচেয়ে বেশি সহজ হবে, কেননা হালি হালি দেওয়া আছে, ডজনটা শুধু হালি করতে হবে। এখানে প্রতি হালি 60 টাকা দরে 5 ডজন কিনেছে, হালি বোঝাতে 4টে বোঝায়, তাহলে হালি বোঝাতে যদি 4টে বোঝায় তাহলে এক ডজন কয় হালি হচ্ছে, তাই না? তো আমরা এখানে এইভাবে লিখতে পারি যে আমরা জানি এক ডজন সমান 3 হালি। হালি ধরে অঙ্ক করলে অঙ্কটা খুব সহজ হবে। অতএব 5 ডজন সমান 3 গুণ 5 সমান 15 হালি। এই হয়েছে বিষয়। তার মানে 15 হালি কমলা নিয়ে কারবার। এবার যা দরকার আমরা লিখব যে দেখো প্রতি হালি 60 টাকা দরে কিনেছে আর 50 টাকা দরে বিক্রয় করেছে, তার মানে কি এখানে ক্ষতি হয়েছে বোঝা যাচ্ছে। বেশিটা কে আছে, ক্রয় মূল্যটাই বেশি, তাই না? তাহলে আমরা এখন লিখতে পারি এক হালি কমলার ক্রয় মূল্য 60 টাকা, আবার এক হালি কমলার বিক্রয় মূল্য অবশ্যই কম হয়েছে, এই জন্যই ক্ষতি। বিক্রয় মূল্য কম হলে ক্ষতি 50 টাকা। আচ্ছা হলো, এভাবে দিয়ে দিই। যেহেতু ক্ষতি হয়েছে অতএব এক হালি কমলায় ক্ষতি 10 টাকা। অবশ্যই ক্ষতি হয়েছে, তাই না? বিক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য কম, তাহলে অবশ্যই এটা ক্ষতি হয়েছে। যার কারণে আমি একবারে লিখে দিলাম যে এক হালি কমলায় ক্ষতি 10 টাকা। কত নিয়ে কারবার করছে? 15 হালি কমলা নিয়ে কারবার করছে। অতএব 15 হালি কমলায় ক্ষতি হয়েছে এই 10 গুণ 15 সমান 150 টাকা। কি সবচেয়ে সহজ হলো না? কঠিন কি মনে হলো? অবশ্যই না, আশা করি বুঝতে পেরেছ। চলো এবার 3 নম্বরটা। 3 নম্বর বলেছে রবি প্রতি কেজি 40 টাকা দরে 50 কেজি চাউল কিনে 44 টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? 1 কেজি প্রতি মানে 1 কেজি, তো 1 কেজি চাউলের ক্রয় মূল্য 40 আর বিক্রয় মূল্য ছিল 44, তাহলে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? অবশ্যই এখানে লাভ হয়েছে। আমরা যেহেতু ওখানে লাভ ক্ষতির একটা বিষয় তোমাকে চেয়েছে যে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে, তো আমরা এখানে প্রথমে লিখতে পারি যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা, ও না সরি, এটা এই কথাটা পরে লিখতে হবে, সরি আমার মিস্টেক হয়ে গেল। এখানে 1 কেজি চাউলের বিক্রয় মূল্য 44 টাকা এবং ক্রয় মূল্য 40 টাকা। যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাই 1 কেজি চাউলে লাভ হয়েছে, একবারে লিখে দিলাম, ঠিক আছে, লাভ হয়েছে, অবশ্যই বিক্রয় মূল্য থেকে এটা বিয়োগ করতে হবে, সমান 4 টাকা। 1 কেজি চাউলে লাভ হয়েছে 4 টাকা। কত কেজি নিয়ে কারবার? 50 কেজি নিয়ে। অতএব 50 কেজি চাউলে লাভ এই 4 গুণ 50 সমান 200 টাকা। এই ওকে, চলো এবার পরের নম্বরে 4 নম্বরে চলে যাই। প্রতি লিটার মিল্ক ভিটা 52 টাকায় কিনে 55 টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? 52 টাকা দরে কিনে 55 টাকায় বিক্রয় করেছে, শতকরা কত লাভ হবে? তার মানে এখানে বিক্রয় মূল্য আস্তে আস্তে শর্টে যাচ্ছি, অঙ্কগুলো যেন তোমরা বুঝতে পারো, ঠিক আছে। আর এই প্রতি লিটার লিখলাম না, আগেও যে প্রতি কেজি প্রতি মিটার লিখেছি এগুলো না লিখলেও হতো, ঠিক আছে। এখানে বিক্রয় মূল্য কত? এখানে বিক্রয় মূল্য হচ্ছে 55 টাকা ক্রয় মূল্য, যেহেতু বিক্রয় মূল্য বেশি অবশ্যই লাভ হয়েছে 52 টাকা, 52 টাকা।
অতএব লাভ 3 টাকা। এখন বিষয়টা হচ্ছে এই যে 3 টাকা লাভ করলে, কত টাকার জিনিস বিক্রি করে 3 টাকা লাভ করলে? এই 52 টাকার জিনিস, তাই না? এটা ক্রয় মূল্য, তুমি 52 টাকা দিয়ে একটা জিনিস কিনেছিলে, এই যে 52 টাকা দিয়ে এই জিনিস বিক্রি 3 টাকা বেশি দিয়ে বিক্রি করেছে বলে 55 টাকা হয়েছে, তাই না? তার মানে কি এই 52 টাকায়, অতএব 52 টাকায় লাভ হয় 3 টাকা। অতএব এখানে অতএব না দিয়ে এখন লিখি, হ্যাঁ এখন, তাহলে ভালো মানাবে। এখন 52 টাকায় লাভ হয় 3 টাকা, অতএব 1 টাকায় লাভ কম হবে, তাহলে 3 উপরে যাবে আর 52 নিচে আসবে, ভগ্নাংশের ভাগ। অতএব 100 টাকায় লাভ আবার একটু বেশি হবে, তাহলে 3 গুণ 100 নিচে 52। এটাকে যদি কাটি 4 13 52, 13 হবে, আর 4 25 100, 3 25 75, আর নিচে হচ্ছে 13। পাশ দিয়ে রাস্তা বয়ে গেছে, তাই একটু সাউন্ডটা বেশি চলে আসলো। এখন আমরা এই যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ, মানে উপরে লবটা বড় হয়ে গেছে, তো এটাকে আমরা এখন একটা কাজ করতে পারি, সেটা হলো এই 13 দ্বারা 75কে ভাগ করবো, এই পাশে কেটে নিয়ে 5 13 65 10। আসলে উত্তরটা এরকমই হবে যে ফলাফল কত 5, আর এই 10 উপরে যাবে ভগ্নাংশের, 13 নিচে আসবে। এত 100 টাকা লাভ, এত টাকা, এত টাকা। যেহেতু এখানে বলছে শতকরা কত লাভ, অতএব সুতরাং, বারবার তো অতএব লিখেছি, সুতরাং লাভ এই যে 5.10/13, এখানে পার্সেন্টে দিয়ে দেবো। পার্সেন্ট দিলে আর শতকরা কথাটা লেখা লাগবে না। এখানে যেমন 100 টাকা লাভ হয়েছে এত টাকা, এখানে ঠিক আছে। পার্সেন্ট দিলে আর শতকরা কথাটা উল্লেখ না করলেও চলে বা করার প্রয়োজন নেই। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই চারটাই থাকা, আগামী দিন ইনশাল্লাহ নতুন পৃষ্ঠা থেকে ৩২ পৃষ্ঠা থেকে শুরু করবো। যেহেতু ৩১ পৃষ্ঠার একটা পূর্ণ অংশ, তাই চারটাই শুধু করে দিলাম। আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট নম্বর থেকে শুরু করব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।